আমি ঘুম থেকে উঠেছি, তারপরে সুপর্ণা এসে বললো দিদি কি কেটে দিতে হবে বল, আমি কেটে দিচ্ছি। আমি বললাম তাহলে লাউটাই কেটে দে, ওটা অনেক সময় লাগবে। আর ঘরে এসে দেখি দেখো ভাই আর বোনু ঘুমাচ্ছে এখনও। আর ওদের জন্য আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি আর চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। লাউ দিয়ে চিংড়ি মাছ করব। আর এই চিংড়ি মাছটা আমার মেসো পাঠিয়েছিল। আর আমার ভাইয়ের কাণ্ডটা দেখেছো, আমি রান্না করছি, আমার পাশে গিয়ে বললো দিদি আমি রান্না করবো বলে ও খুন্তি নিয়ে নিয়েছে, আর আমি পাশে আর সবজি কাটছিলাম। আমি পেঁয়াজ না কি একটা কাটছিলাম ঠিক একটা মনে নেই এখন। আর এই লাউটা কাটতে কাটতে সুপর্ণা যে কত সময় লাগিয়ে দিয়েছে, যাই হোক কেটে দিয়েছে, আমার অনেক সাহায্য করে দিয়েছে, নাহলে আমার কাটতে কাটতে অনেক লেট হয়ে যেত। আর ভালোভাবে চিংড়ি মাছটা ভেজে নেওয়ার পর আমি লাউটা দিয়ে দিয়েছিলাম। আর আমার আদা রসুনের পেস্টটা, আদা কাঁচা লঙ্কার পেস্টটা আমার দিতে একদমই মনে ছিল না। কিছুটা লাউ দেওয়ার পর তখন আমার মনে পড়েছে, তারপরে আমি দিয়ে দিয়েছিলাম আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে কষিয়ে নেওয়ার পর আবার সম্পূর্ণ লাউটাই দিয়ে দিয়েছিলাম। আর লাউ থেকে কত জল বেরিয়েছে দেখেছো, এই জলেই ওটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমি করেছিলাম চা দু কাপ করেছিলাম, একটু জয়ন্তর জন্য আর আমার বরের জন্য। আর আমি এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর শুধু যে আমি এই লাউয়ের তরকারি করছি তা ভেবো না, কিন্তু পাশে হচ্ছে মাছের ঝোল। আর আমি আমার বোনকে বলেছিলাম একটু পিতম্বরী দিয়ে ঠাকুরের বাসনগুলো মেজে দেওয়ার জন্য। আজকে বৃহস্পতিবার, রান্নাবান্না করতে করতে অনেকটা লেট হয়ে যাবে। আর আমার এদিকে মাছের ঝোল তো হয়ে গেছে, তবে এখনও লাউটা হয়নি। আর বাইরে গিয়ে দেখলাম মা আর বোন এখানে তো মাংস পরিষ্কার করছে, আর ওর মধ্যে একটু ছাল থেকে গেছিলো, তার মধ্যে দেখি না অনেক লোম ছিল, সেইগুলোই তুলছিল। এমন তো ছোটো ছোটো ছালের লোম ছিল যে সোনা দিয়েও তুলতে হচ্ছিলো, আর অনেকক্ষণ সময় লেগেছে। আমার ভাই দেখো কীভাবে মুখ ভেঙাচ্ছে, আমার বোনুকেও দাঁত দেখাচ্ছিল বলে এরকম করছে। আর এইটা কিন্তু আমাদের বাড়ি না, এটা হচ্ছে জয়ন্তদের বাড়ি। ওদের বাড়ি মোচা পাড়তে গেছিলো, দুটো মোচা পেরে নিয়ে এসছে, একটা ওদের জন্য একটা আমাদের জন্য। আর আমি এখানে তো মাংসের মশলা কষাচ্ছি, অনেকক্ষণ ধরে কষাচ্ছিলাম। হঠাৎ কোনো বোন এসে এরকম ফোন ধরলো, আচ্ছা ঠিক আছে একটু ভিডিওই করে দে। তারপরে লঙ্কা দিয়ে দিয়েছি অনেকটা, যতটা কৌটোতে ছিল সবটাই দিয়ে দিয়েছি। তার আগে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আর মাংসটা দেখেছো অনেকটাই আছে, প্রায় আড়াই তিন কেজি মতো মাংস আছে। আর আমি দিয়ে দিলাম জিরে ধনে গুঁড়ো দিয়ে, এটা দিয়েও ভালোভাবে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর পর আমি মাংসটা দিয়ে দিয়েছিলাম, অনেকটাই কষিয়ে নিয়েছি, তবে এখনও কষানো বাকি আছে। এইদিকে তো আমরা দুপুরের খাওয়া শেষ করে শুয়ে পড়েছি। আমার বোন একটু ভিডিও করে নিল। আর সন্ধ্যেবেলা আমার ভাই আর বোন প্রচণ্ড পরিমাণে মারামারি করছিলো, দুষ্টুমি করছিল। বাড়িতে থাকলে এরা সেম একই জিনিসই করে। আর আমি দু সকালবেলা যখন মাংস ধুচ্ছিলো ওর মধ্যে থেকে সলিড পিস তুলে রেখে দিয়েছিলাম, সেগুলো ছোটো ছোটো করে কেটে মাখিয়ে রেখে দিয়েছিলাম। সন্ধ্যাবেলা আমি এখন পকোড়া করছি ওদের জন্য। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। মাসি অনেকবার করে ফোন করছে, বলছে ভাইয়ের খেলা আছে পাঠিয়ে দে পাঠিয়ে দে। তো সকালবেলায় ওরা চলে যাবে ঠিক করেছে, তো আমি ওদের খেতে দিয়ে দিয়েছিলাম। ওদের হাতে একদম টাইম না থাকার কারণে ওরা একটা থালায় নিয়েছিল, বনু বললো আমি সবাইকে খাইয়ে দিচ্ছি একটা থালায় দে, তো আমি দিয়েছি, ওরা খেয়ে দিয়ে এখন বেরিয়েও পড়েছে। সবাই চলে যাচ্ছে, আমার মনটা কেমন খারাপ খারাপ লাগছে। বেশি তো আমার ভাই চলে গেলে আমার খুব খারাপ লাগে, আর আমার ভাইয়ের তো একদমই যাওয়ার ইচ্ছা ছিল না। সবাইকে বলছিলাম থাকার জন্য, সুপর্ণার পড়া আছে ও থাকতে পারবে না, সুচিত্রা তো থাকতেই চাইছে না ওর মা ছাড়া, আর ভাই তো বলছে আমি থাকবো, কিন্তু মাসি ওকে থাকতে দিচ্ছে না, ওর খেলা আছে সেই জন্য। তো ওরা সবাই মিলে বেরিয়ে পড়েছে, আমার বড়োদেরকে এগিয়ে দেবে, ট্রেনে তুলে দেবে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।